শুরু করে ফর্টি পর্যন্ত সবাই পরতে পারবেন, কারণ এগুলো ফ্রি সাইজেই থাকে। সো দুইটা কালার, কে কোনটা নিতে চান? চিকেন কারির উপরে ফ্রন্ট ব্যাক একই হবে, প্রাইস পড়বে এই সুন্দর এই চিকেন কারির এই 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 ম্যাগি হাতার শার্টের প্রাইস পড়বে অনলি আপনার কত টাকা বলেন? সাতাইশশো পঞ্চাশ টাকা। ওকে, সাতাইশশো পঞ্চাশ টাকা। আমি একটু আপনাদেরকে দেখাই দিতেছি। ধরো ধরো ধরো, এটা যদি কারো লাগে সেটাকে ইনবক্স করে ফেলেন আমাদের পেজে। এরপর আসেন দেখেন, এটা দেখেন আরেকটা সুন্দর একটা এরকম সুন্দর করে কাশ্মীরি সুতার ওয়ার্ক করা। এটা হচ্ছে আমাদের থাইল্যান্ড থেকে আসছে। অ্যান্ড এই টপসটা হচ্ছে সবাই পরতে পারবেন, জিন্সের সাথে পরেন, যেভাবে পরেন, যে আপুরা হিজাব করেন আপনারাও কিন্তু এটা হচ্ছে আপনি লেগিংসের সাথে পরতে পারবেন। অনেক সুন্দর একটা dress and price is very very reasonable. Just প্রাইসটা গেস করতে পারেন। এটা হবে, এটার প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। ওকে, ব্ল্যাকের মধ্যে আরেকটা আছে সেম ডিজাইনের, ব্ল্যাকের মধ্যে আরেকটা আছে, প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। জাস্ট প্যাকেটগুলো খুলে হ্যাঙ্গার করতে পারো আর না পারো, আমার হাতে জাস্ট দিতে থাকো। সাতাইশশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। ওকে, এটা হচ্ছে ফ্রি সাইজ, একদম ফর্টি টু পর্যন্ত আপুরা পড়তে পারবেন, থার্টি সিক্স থেকে শুরু করে। আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিতেছি। শোনো, হ্যাঙ্গার করতে গেলে অনেক টাইম লাগবে, যেগুলো হ্যাঙ্গার করতে পারো করো, যেগুলো করতে না পারো জাস্ট একটা করতে পারলে হবে, বাকি কালারগুলো আমাকে ধরে ধরে দাও। এটারও প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। এক্স্যাক্টলি আমি যেরকম পরে আছি অনেকটা এরকম এটা, বাট ডিফারেন্ট ডিজাইন। প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। জাস্ট আমি একবার করে ধরবো আর ছাড়বো, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই যে এই ম্যাজেন্টা, এই ম্যাজেন্টাটার হচ্ছে পিঙ্ক কালার হচ্ছে এটা, দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার, আর এই সেমটার হচ্ছে এই যে ম্যাজেন্টা কালার এটা, এটার আরেকটা ব্ল্যাক কালার আছে, এই যে দেখেন ব্ল্যাকটা আমি দেখাই দিই আপনাদেরকে। এটা দেখেন, এটার আরেকটা ব্ল্যাক কালার আছে, প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। এই চিকেন কারির শার্টগুলো দেখে ওইটা দাও। হুম, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের ফরএভার তনিতে অর্ডার করে ফেলবেন। ওয়াও, দেখেন একটার চেয়ে একটা কিন্তু বেশি সুন্দর। অ্যান্ড এই মুহূর্তে আমি Forever Tony থেকে লাইভে আসছি।
সব দিকে আরেক ডিজাইন করো, আর এক ডিজাইন, আর আর এক ডিজাইন হ্যাং করো, আর এক ডিজাইন
তো যত যত আপু দেখতেছেন লাইভটাকে প্লিজ do share. এত এত রাতে যারা যারা আমার লাইভ দেখতেছেন, এটা দেখেন,
এটা তো আরেকটা ডিফারেন্ট।
তাও
এটার আরেকটা সুন্দর একটা কালার আছে, একটার চেয়ে একটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর।
ডিজাইন কত একটা খালি হ্যাং করো।
ওয়াও, এটার প্রাইসও পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। এগুলো সব ফ্রি সাইজ।
একটা ডিজাইন না, দুইটা ডিজাইন।
হ্যাঁ দেখছেন, এগুলোর ফ্যাব্রিক হচ্ছে পিওর কটনের উপরে, একদম মিহি পিওর কটনের উপরে এরকম কাজ করা ফ্যাব্রিক। এটা পুরো বাটারফ্লাই ডিজাইন। এটা না আপু, এগুলো ফিফটি বডি হবে না, এটা থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি টু সবাই ক্যারি করতে পারবেন। থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি টু সবাই ক্যারি করতে পারবেন। দেখেন শার্টগুলো এত সুন্দর, এই ডিজাইনটাও ভীষণ সুন্দর। আমি জাস্ট আপনাকে কালারগুলো দেখাই দিতেছি, একটার চেয়ে একটা কিন্তু বেশি সুন্দর। শোনো, আমি যেটা দেখাইনি সেটা ওটা দেখাইনি তো, গোলাপিটা দুটো ডিফারেন্ট ডিজাইন, ডিজাইন কিন্তু এখানে দুই তিনটা আছে, হ্যাঁ সিমিলার প্যাটার্নের ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন। এটারও প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। জাস্ট কালারগুলো দেখে নেন। ওয়াও, আমি জাস্ট ফরএভার তনি থেকে আপনাদেরকে দেখাই দিতেছি, যার যেটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এটার কালারটা দাও, এটার আরেকটা এই যে দেখেন পিঙ্কু কালার হচ্ছে এটা। হ্যাঁ আমি ধরে আছি ম্যাজেন্টাটা, আর এটার আরেকটা পিঙ্ক কালার হচ্ছে এটা, দেখছেন? দেখি এটা দিয়ে দাও, আকাশ এটা দিয়ে দাও।
হ্যাঁ, এটার আরেকটা ব্ল্যাক কালার হচ্ছে এটা, দেখেন এই সেম শার্টের ব্ল্যাক কালার হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো সবগুলোর প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ করে। এগুলো সব আমাদের থাইল্যান্ড থেকে নতুন আসছে, ওকে? থাইল্যান্ড থেকে নতুন আসছে। যারা যারা দেখতেছেন ফরএভার তনিতে অর্ডার করে ফেলেন। ফ্যাব্রিক হচ্ছে খুব প্রিমিয়াম কোয়ালিটির কটনের উপরে, দেখে ওটা দাও। সো আপনার দেখেন এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটার কালার, আমি পরে আছি হোয়াইট কালার, আর এটা হচ্ছে একদম বেবি পিঙ্ক কালার। প্রাইস পড়ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি টু সবাই ক্যারি করতে পারবেন। আপনার খুবই স্মার্ট লাগবে এই শার্টগুলো ট্রাভেল করার জন্য, যেখানে হোক আপনি রেগুলার পরার জন্য। আমার পরাটাও সাতাইশশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। আচ্ছা, এবার আসেন আমরা কিছু স্কার্ট দেখাই দিব আপনাদেরকে, কিছু স্কার্ট দেখাই দিব আপনাদেরকে। শুভ, ওই দিনের ইয়েটা দেখবা যে স্কার্টের প্রাইস কত দেওয়া হয়েছিল, লাইভ ফটোসটা একটু দেখবা, পরে বারে লাইভ ফটোসটা দেখতো, এই ফোটা ফোটা পঁচিশশো পঞ্চাশ টাকা খুব সম্ভবত, দেখো তো এই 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 স্কার্টের। আচ্ছা, এই স্কার্টগুলো হচ্ছে দেখেন এটা আয়রন করে নিতে হবে। আচ্ছা, এটার কোমর হচ্ছে আপনার টোয়েন্টি সিক্স থেকে থার্টি যাদের কোমর তারা এটাকে পরতে পারবেন, টোয়েন্টি সিক্স থেকে থার্টি যাদের কোমর তারা এটাকে পরতে পারবেন। সিল্কের মধ্যে এই স্কার্টগুলো, হ্যাঁ সিল্কের মধ্যে এই স্কার্টগুলো আপনি অনেক কিছুর সাথে স্কার্টগুলো ক্যারি করতে পারবেন।
দুবাই তো চিকেন কারি দিতে
যারা যারা এটা দেখতেছেন এটা হচ্ছে নিয়ে নেন।
এখানে দেখাও, এসকাটো দেখাও।
স্কার্ট বাকি কালারগুলো দেখাই, আর দুইটা কালার আছে, বাকি কালার স্কার্ট দুইটা নাও, তুমি এটার প্রাইসটা খুঁজো। হ্যাঁ, এটা হচ্ছে অনেক সুন্দর, দেখেন black and white, wow, black and হোয়াইটটাও খুবই সুন্দর। যার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা লাগতেছে সে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা নিয়ে নিন। অ্যান্ড এটার মধ্যে আরো সুন্দর সুন্দর কালার আছে, জাস্ট আমি একটু আপনাদেরকে দেখাই দিতেছি। ভীষণ রকমের সুন্দর এই স্কার্টগুলো। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন অনেক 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 সুন্দর, wow, such a nice one.
ওই দিন রাতে দেখাচ্ছিলাম
একটার চেয়ে একটা বেশি সুন্দর, কালারগুলো এত বেশি সুন্দর দেখেন, এত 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 জোস জোস কালার। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। দেখে আমার কাছে দাও পরের বারে লাইভ ফটোসটা, আমি দেখি প্রাইস কত কোনটার সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ওই দিন যে আমি লাইভ করছি ও লাইভ ফটোস পাও নাই।
উপরে, একদম উপরে, কিন্তু ওখানে তো নাই।
আচ্ছা, জাস্ট এ মিনিট, আমি আপনাদেরকে বলে দিচ্ছি কোনটার প্রাইস কত। আমাকে একটু সময় দেন, আমি জাস্ট এই স্কার্টের প্রাইসটা বলে দিচ্ছি।
তুমি চিকেন কারি দিতে, চিকেন কারি সাইডটা দিতে
আচ্ছা, এই স্কার্টের প্রাইস হচ্ছে শুধুমাত্র
এই দেখাও, আমি চিকেন কারি
আঠারোশো পঞ্চাশ টাকা, না আঠারোশো পঞ্চাশ টাকা।
তাই না, আমি
ধরো এই স্কার্টগুলোর প্রাইস হচ্ছে অনলি আঠারোশো পঞ্চাশ করে। ওকে, স্কার্টগুলোর প্রাইস হচ্ছে অনলি আঠারোশো পঞ্চাশ করে। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। একটার চেয়ে একটা বেশি সুন্দর, হ্যাঁ একটার চেয়ে একটা বেশি সুন্দর। এরপর আসেন এই যে আমি আপনাদেরকে এত সুন্দর কিছু টপস দেখাই দিব। হুম,
আগা মাথা বুঝি না আমি।
এটা এক সাইডে পরে এক সাইডে ছিদ্র থাকে আর এক সাইডে হাত খোলা।
হ্যাঁ, এটা ডিজাইনটা এরকম হবে, দেখি দাও, হ্যাঙ্গার দাও। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস। এটা ডিজাইনটা বেসিক্যালি এটা হচ্ছে খুব সুন্দর একটা টপস। হ্যাঁ, এটা এইরকম ডিজাইনের, এটা এটার স্লিভসটা হচ্ছে যে এরকম হবে। এটা ডিজাইনটা খুবই সুন্দর। এটা এটার ইয়াদারটা দাও।
আরেকটা কালার আছে তো এটা।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এটার এটা অনেক সুন্দর। এটা এটা দেখেন, এটা খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আপনি এখানে ইয়া করে নেবেন, লক লক করে নেবেন আপনার ড্রেসের গলার মধ্যে। খুবই সুন্দর পার্লের একটা খুব সুন্দর একটা অ্যাক্সেসরিজ দেওয়া আছে, অনেকটা মালার মতো
দেয় দেয় কালার দিবে,
দেখছো এটা
এটা। হুম, অনেক অনেক নাইস।
সেম
এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন।
সাদা দেয়, কালা দেয়,
হ্যাঁ, এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। অ্যান্ড এটার প্রাইস পড়বে, এই সুন্দর টপসের প্রাইস পড়বে, এটার প্রাইস পড়বে তিন হাজার পঞ্চাশ টাকা।
পার্পলের উপরে একটা অন্য কালার।
ওকে, তিন হাজার পঞ্চাশ টাকা। এটা প্যাকেটে ভরো, এটা তিন হাজার পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। আচ্ছা, এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার আছে, সেই কালারটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এটার প্রাইস পড়বে তিন হাজার পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ডিজাইন। ওকে, এগুলো আমাদের থাইল্যান্ড থেকে একদমই নতুন আসছে। হ্যাঁ, এগুলো থাইল্যান্ড থেকে আমাদের একদমই নিউ কালেকশন আসছে। দেখি এটা দাও তো, দেখে আমার কাছে দাও। ওকে, এইটা দেখেন, এটা হচ্ছে আমাদের থাইল্যান্ড থেকে একদমই নিউ কালেকশন আসছে। ওয়াও, এটারও প্রাইস পড়বে অনলি তিন হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে অনলি তিন হাজার পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। সো এই যে সুন্দর, এই যে সুন্দর একটা হচ্ছে যে টপস, এটা যদি কারো কারো পছন্দ হয় সেইটাকে নিয়ে নেন এখনই। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন যারা যারা দেখতেছেন।
এটা দেয় একটা ভালো, এটা দেয় এটা কালকে মেঘে দেয়,
হ্যাঁ, এটা অনেক অনেক সুন্দর, এই কালারটা ভীষণ সুন্দর।
দেখা যাচ্ছে।
এটা হেদুম রাখতে সাদা,
ধরো ধরো ধরো। এরপর আসেন, এইটা দেখেন আপনার ব্ল্যাক কালারটা, ওয়াও, ব্ল্যাক কালারটা জাস্ট ওয়াও।
এটা তো হলুদ বেরিয়ে, হলুদ বেরিয়ে লইবে।
যার এই টি শার্টটা লাগে, এই টি শার্টগুলো ওজন কত দিয়েছিলাম শুভ একটু দেখবো তোমার ফোনে।
দেখছি
এই টি শার্টটা অনেক সুন্দর, এই টি শার্টটা দেখেন, এটা পুরো পার্লের ওয়ার্ক করা আছে, খুবই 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 সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার এই এই টি শার্টগুলো হচ্ছে আপনার free size, I mean thirty four থেকে ফর্টি টু সবাই পরতে পারবেন। এটা কিন্তু পার্ল কিন্তু আঠা দিয়ে বসানো না, পার্লগুলো কিন্তু লক করে বসানো।
আপনার ড্রেসের কোয়ালিটি অনেক ভালো, ড্রেস নিচ্ছে বারবার নিতে ইচ্ছা করে। Thank you so much. আপনার ড্রেসটা অনেক সুন্দর, রোজা খান। Thank you Saima. Network ছিল না অনেকক্ষণ, নেটওয়ার্ক কেন জানি চলে গেছিলাম, সো সরি ফর that. এই এইগুলোর প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ করে। এটার মধ্যে আরো সুন্দর কালার আছে। এই যে এই এই টি শার্টগুলোর প্রাইস পড়বে অনলি পঁচিশশো পঞ্চাশ করে।
ওইটা করলো না, দুটো এক কালার,
হ্যাঁ, এটা একটা কালার, এটার পিঙ্ক
হুম,
ওটা আরেক ডিজাইন।
কালার হচ্ছে এটা, এটার ব্ল্যাক কালার হচ্ছে এটা।
আরেক ডিজাইন।
এই যে দেখেন, এই এটার ব্ল্যাক কালার এটা, এটা হচ্ছে দেখেন এটার হোয়াইটের মধ্যে আছে। এটা হচ্ছে দেখেন এটার আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও অনেক সুন্দর। এই এত সফট একটা ফ্যাব্রিক, এটার ফ্যাব্রিকটা আপু ও মাই গড এত সফট, আর এরকম স্টিচ করে কাপড়টা, এই যে দেখেন অনেক সুন্দর একটা কাপড়। অ্যান্ড এটা এত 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 সফট। এগুলো সব ইম্পোর্টেড কালেকশন আমাদের, সব থাইল্যান্ড থেকে আসছে। প্রাইস পড়ছে পঁচিশশো পঞ্চাশ করে, যার যেটা লাগে সেইটাকে নিয়ে নেন। এইটার দেখেন এই সেম টি শার্টের আরেকটা সুন্দর একটা কালার, হ্যাঁ প্রাইস পড়তেছে পঁচিশশো পঞ্চাশ করে। তাতে দাও। এটা হচ্ছে দেখেন এগুলোর মধ্যে আরেকটা সুন্দর একটা ডিজাইন, ওয়াও সেম প্রাইসের পঁচিশশো পঞ্চাশ টাকা।
খালি হ্যাঙ্গার প্রিন্ট দেখে তোমার
এটা হচ্ছে দেখেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা ডিজাইন, প্রাইস পড়ছে সেম পঁচিশশো পঞ্চাশ টাকা।
রাখো।
ওকে, এটা গোলাপিটা দাও, গোলাপিটা দাও, গোলাপিটা দাও, শেষ করো আগে একটা ডিজাইন শেষ করবো তো। এটার প্রাইস পড়ছে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। ওকে, এটা হচ্ছে গোলাপি, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, আর এটা দেখেন এটা মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। এটা প্রায়, এটা কি আরো আছে এগুলা?
না, ঠিক আছে।
না না, এই সব শেষ।
আচ্ছা দেখি এরপরে দাও, এগুলো দাও। হ্যাঁ এগুলো দেখেন লং টি শার্টের মধ্যে যারা এগুলো পছন্দ করেন, ওয়াও এগুলো আমাদের একদমই নিউ কালেকশন আসছে, অনেক অনেক সুন্দর। যারা লং এরকম বেগি স্টাইলের অনেকটা এরকম যারা পছন্দ করেন, ওভার সাইজ যেটাকে আমরা বলি, ওভার সাইজের এরকম টি শার্ট যারা পছন্দ করেন, এটার প্রাইস পড়বে তিন হাজার পঞ্চাশ করে।
দুইটা ডিজাইন।
ওকে, ওভার সাইজের এগুলোর প্রাইস পড়বে তিন হাজার পঞ্চাশ করে।
ও, দুটো ডিজাইন।
জাস্ট আপনি কালারগুলো দেখে নেন, হ্যাঁ কালারগুলো দেখে নেন, তিন হাজার পঞ্চাশ করে পড়বে এই ওভার সাইজের এগুলো।
এটা একটা দেখো, তোমার দেখো এটা
ওকে, ওভার সাইজের এগুলোর প্রাইস পড়বে তিন হাজার পঞ্চাশ করে। ওকে, আচ্ছা এই এটা হচ্ছে খুব সুন্দর ফ্যান্সি একটা টপস, আর এই ফ্যান্সি টপস টপসের প্রাইস পড়বে তিন হাজার পঞ্চাশ টাকা। এটা খুবই সুন্দর ফ্যান্সি, খুবই ফ্যান্সি অ্যান্ড ইউনিক। আমি গতকালকে এটার রেড কালারটা পরছিলাম, এটা খুবই ফ্যান্সি অ্যান্ড ইউনিক। এটার এটার ফ্যাব্রিকটাই ডিফারেন্ট। এটার প্রাইস পড়বে তিন হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ এটা অনেক ফ্যান্সি একটা কালেকশন। আমি এটা রেড কালারটা নিয়েছি, ব্ল্যাক কালার নিয়েছি। বাই the way এটা হচ্ছে যে আপনার পরার পরে খুবই সুন্দর লাগে। এটার প্রাইস পড়বে তিন হাজার পঞ্চাশ টাকা। এটার ফ্যাব্রিকটা অনেক অনেক ডিফারেন্ট। হ্যাঁ, আর এটা হচ্ছে নাম হচ্ছে এলট, হ্যাঁ ব্র্যান্ডের নাম হচ্ছে এলট, থাইল্যান্ডের একটা ব্র্যান্ড এটা। আর এটার প্রাইস পড়বে অনলি তিন হাজার পঞ্চাশ টাকা করে। ফ্রি সাইজ থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সবার হবে, কারণ কাপড়টা এরকম স্টিচ করে, অনেক সুন্দর।
এটা অন্য ডিজাইন। হ্যাঁ, এটা অন্য ডিজাইন। এটা হ্যাঙ্গারগুলো যেহেতু থেকে বাকি দাও পরে।
এটার প্রাইস পড়বে তিন হাজার পঞ্চাশ করে।
এটি নাই আপনার?
ওকে, তিন হাজার পঞ্চাশ করে।
হ্যাঁ, এটা অন্য ডিজাইন। এগুলোর মধ্যে অন্য ডিজাইন। আগে এটা দাও, পরে
হুম, আর এগুলোর মধ্যে হচ্ছে অন্য ডিজাইন, মানে সেম টপসেরই এটা হচ্ছে অন্য design.
এই হ্যাঙ্গার হ্যাঙ্গারের উপরে দাও, পরে এগুলোর উপরে
This is really really nice. একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটা একটা কালার অ্যান্ড অলসো এইটা একটা কালার, দেখছেন, এটা একটা, এটা একটা অ্যান্ড এইটা একটা। And price is very very reasonable, খুবই সুন্দর।
খালি হ্যাঙ্গার করে দিচ্ছি।
হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে সব তিন হাজার পঞ্চাশ করে। এগুলোর সব প্রাইস পড়বে আপনার তিন হাজার পঞ্চাশ করে। আম সরি, এগুলোর প্রাইস পড়বে সব তিন হাজার পঞ্চাশ করে। ওকে, তিন হাজার পঞ্চাশ করে এগুলোর প্রাইস পড়বে। ওকে, তিন হাজার পঞ্চাশ করে। যার এটা লাগে সেটাকে নিয়ে নিন। এটার মধ্যে একটা কি করতেছে রে মা, হ্যাঁ এটার মধ্যে একটা ম্যারুন কালার আছে, এটারও প্রাইস পড়বে তিন হাজার পঞ্চাশ করে। ওকে, তিন হাজার পঞ্চাশ করে প্রাইস পড়বে এগুলোর। Okay, one two three four five and here is the last color, six. Hello, আসসালামু আলাইকুম। যারা Forever Tony থেকে দেখছেন তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। আমি থ্যাইল্যান্ডের নতুন ড্রেস পরে চলে আসছি, বাট আমি একবার করে ধরবো আর ছাড়বো আর ফেলবো। যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এগুলো আমাদের চিকেন কারির মধ্যে নতুন নতুন ড্রেস আসছে, নতুন নতুন ডিজাইন আসছে। হোপফুলি আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে। আর এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হওয়ার মতোই ডিজাইন, পছন্দ হওয়ার মতোই এইগুলো। এটা হচ্ছে দেখেন মেগি হাতার শার্ট, হ্যাঁ।